আব্বু, কয়টা টিয়া দাও, এই যে চুলটি ছোট করবো, ঠিক আছে?
শিওর?
হ্যাঁ, আর একটু কালারও করবো।
কালার করলে কর, সমস্যা নাই, কিন্তু কয় টাকা লাগবে তোমার কও?
দাও, জামি তার কাছে যাবো, টিয়া লাগবো না?
চুল কাটার জন্য এই যে 12,000 টাকা দিলাম।
তো এই হিলমসি সাহেব চুল কতক্ষণ রাখছে নাইজেরিয়ান ফাড়াগো মতো, দেখলে মনে হয় নাইজেরিয়ান বিচ। আর এই চুল এগুলা রাইখা চেহারা একটা এমন বানাইছে মনে হয় যেন কুত্তার মতো। তো ওনারা দেখলে মনে হয় না কোনো মানুষ দেখছি, মনে হয় কুত্তা দেখছি। আবার এই চুল কাটার লাইগা বাপে নাকি দেয় তারে 12,000, আবার মায়ও দেয়, আবার বাপে বইলা দেয় চুল কালার করিস, ঠিক আছে? তো বিশ্বাস করেন ভাই, আঁর বাপে আঁরে কোনো সময় 50টার উপরে দেয় না চুল কাটার লাইগা। আর যদি কইতাম যে চুল কালার করমু, তাহলে ভাই চুল না, আগে আঁর গোয়া কালার হইতো, ঠিক আছে? তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সন্তান জন্ম দিলে বাপ হওয়া যায় না, বাপ হইতে গেলে বৈশিষ্ট্য লাগে, ঠিক আছে, যা হের ভিতরে নাই। আর এদের মতো বাবাদের কারণেই সন্তানরা বেশি নষ্ট হয়, ঠিক আছে? ওই যে আপনারা কখনো কখনো শুনছেন না যে সন্তানের হাতে বাবা খুন হয়? কেন হয় জানেন? কারণ এদের মতো বাবাদের কারণে সন্তান মাথায় উঠা যায়, ঠিক আছে, বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়। আর যখন এগুলোর জন্য বাধা দেয় অথবা ঠিকমতো টাকা পয়সা দিতে পারে না, তখন যায় মনে করেন তারা বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়। আর এগুলার ডাক দিলে মনে করেন যে সন্তানের হাতে বাবা খুন হয়। আর বাবাদেরকে নিয়ে বলার মতো ভাষা আমার নাই, ঠিক আছে? কারণ বাবা হচ্ছে মাথার উপর বটগাছের মতো ছায়া। কিন্তু এইসব রকমের বাবাদেরকে, মানে আমার একটাই কথা, এইসব রকম বাবাদেরকে জুতা দিয়ে বাইরানো উচিত, যাদের কারণে সন্তান নষ্ট হয়, সন্তান অপকর্মে লিপ্ত হয়।